বাংলায় একটা প্রবাদ আছে না, সবাই বলে যে লোহাই পারে লোহাকে কাটতে। এরকমই আপনি আসলে কাদের সাথে মিশছেন, আপনার আশেপাশের মানুষজন কারা, আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন, এটাই ডিটারমাইন করছে যে আপনি আসলে কতটা ধারালো হবেন। তাদের ধারেই আপনার ধারকে ইনক্রিজ করতে হবে। আমরা অনেক সময় এমন এমন মানুষদের সাথে মিশি যাদের কাছে গেলে আসলে নেগেটিভিটির ভাণ্ডার ছাড়া বিশ্বাস করেন আর কিছুই পাবো না। তারপরেও আমরা তাদের সাথে মিশি এবং মেন্টাল স্যাটিসফ্যাকশন এই জায়গায় নিয়ে আসি যে হ্যাঁ, সে আমার কথা সবসময় শোনে, চুপচাপ আমি তার সাথে মিশি, কারণ তার কাছে গেলে আমার ফান মুড অন হয়ে যায়। সে অনেক ফানি ফানি টপিক নিয়ে আলোচনা করে, তারপর অনেক মানুষের অনেক খুঁটিনাটি বিষয়গুলো এমনভাবে নিয়ে আসে যে অনেক বেশি ফান অনুভব করি। এগুলাতে আসলে লাইফে কোনো কিছুই হয় না। আপনি একটা মানুষের সাথে মিশলেন এবং সেখান থেকে যদি আপনি নিজের জীবনে কোনো কিছু উন্নতি করতে না পারলেন, তবে আমার মনে হয় না যে সেটা একটা মেশা হইলো, ওইটা টোটালি ওয়েস্ট অফ টাইম। তাছাড়া ওই ধরনের মানুষের সাথে মিশলে কখনো নিজের চিন্তা ভাবনাও উন্নত হবে না। এই যে আমরা চিন্তাগুলো করি, এই চিন্তাটাকে আসলে ফার্টাইল করতে হলে এমন মানুষদের সাথেই মিশতে হবে যাদের চিন্তা ভাবনা ওই লেভেলের, যারা আসলে চিন্তা করছে এমন কিছু যে চিন্তার মাধ্যমে নিজের লাইফে কিছু একটা করা সম্ভব। এটা তো গেল একটা ফেজ। আরেকটা ফেজ হচ্ছে আমাদের আরেক টাইপের বন্ধু মহল থাকে, আরেক টাইপের শুভাকাঙ্ক্ষী থাকে, তারা আবার প্রচণ্ড পরিমাণে ওভার থিঙ্কার। তাদের কাছে যে কোনো একটা জিনিস যদি বলা হয়, তারা এমনভাবে সেটা ওভার থিঙ্ক করবে যে তুমি যে একটা ভালো জিনিস থিঙ্ক করছো সেটাই ভুলে যাবা। তো তাহলে কি আমরা কারোর সাথে মিশবো না, এটাই বলতে চাচ্ছেন? মোটেও না। এটা কেন বলবো? ব্যাপার হচ্ছে যে আমাদের মেশার ক্ষেত্রে একটু সিলেক্টিভ হইতে হবে। আমাদের ভিতরে অনেক পার্সন আছে যাদের সিলেক্টিভ মেমোরি, সিলেক্টিভ মানুষ তারা বেছে নেয় মেশার জন্য, সিলেক্টিভ খাবার খায়, সিলেক্টিভ ড্রেস পরে। তো আমাদের আসলে এই যে এইজটা বাইশ থেকে শুরু হয় তিরিশ পর্যন্ত বা বত্রিশ পর্যন্ত, আমরা আসলে একটা মেন্টাল ডিজাস্টার পজিশনের মাধ্যমে যাই। এমন মনে হয় যে একদম সুইসাইড পয়েন্টে দাঁড়িয়ে থাকি, এপাশে ধাক্কা দিলে এপাশে পড়বো, ওপাশে ধাক্কা দিলে ওপাশে পড়বো, এবং পড়বো তো পড়বো, খাদে যেয়েই পড়বো। সুতরাং আমাদেরকে এমনভাবে ওখান থেকে মুভ করতে হবে যেন ওই খাদটাকে একটুখানি আমরা কি করতে পারি, ওভারটেক করে যাইতে পারি। সুতরাং এই জিনিসগুলো যেহেতু অনেক বেশি সফট, এই সফট জিনিসকে হ্যান্ডেল করার জন্য আমাদেরকে একটু বেশি সিলেক্টিভ হতে হবে অ্যাবাউট পার্সন। আমাদের পাশে কোন ধরনের পার্সন আমরা রাখবো, কাদের সাথে চলবো, কাদের সাথে কথা বলবো এবং কাদের সাথে অ্যাটলিস্ট আমাদের যে মেন্টালিটি বা আমাদের যে থিঙ্কিং সেগুলো শেয়ার করতে পারবো। অনেক সময় অনেকের ফ্যামিলি পার্সনও এমন থাকে যারা আসলে কোনো কিছু প্রোডাক্টিভ জিনিস সহ্যই করতে পারে না। সেটা হতে পারে কোনো চাকরির জন্য, মানে বড় সড়ো চাকরির জন্য প্রিপারেশান, যেটা অনেক লং টাইমের ব্যাপার, কোনো একটা ব্যবসার জন্য চিন্তা করছে যেটার জন্য অনেক বেশি স্ট্রাগল করতে হতে পারে, ঘন্টার পর ঘন্টা কাজ করতে হতে পারে, রাতে ঘুম না হতে পারে। এগুলোতে অনেক ফ্যামিলি আছে যারা সাপোর্ট করে না। সুতরাং সেসব ক্ষেত্রে ওই মেম্বারদের থেকেও কিন্তু নিজেদেরকে একটু কনজারভেটিভ রাখতে হয়, একটু হাইড করে রাখতে হয়।
এবং আমার এই প্রিপারেশানের টোটাল জার্নিতে খুব বেশি দিন হয়নি, টু ইয়ার্সের মতো হয়েছে। আমার টোটাল জার্নিতে আমি কিছু কিছু মানুষ পেয়েছি এমন যে সব মানে পুল ব্যাক করার জন্য ব্যস্ত, এমনভাবে টানবে যে তুমি সামনে যেটা যাচ্ছ সেটা কঠিন পথ, এত কঠিন যে তুমি কিছুই পারবা না, ইভেন তোমার সময় নষ্ট আর নষ্ট। আমি এমনও সময় গেছে যে আমি তাদের মাধ্যমে ডিমোটিভেটেড হয়ে গেছিলাম, কিন্তু আস্তে আস্তে আমার লাইফে আসলে অনেক মানুষই আমি পেয়েছি যারা আমাকে ডিমোটিভেশন তো দূরে পড়ে থাকে, এমনভাবে মোটিভেট করে যে ওই সামান্য কিছু মানুষজন আমাকে যেভাবে ডিমোটিভেট করছিল সেটা আমি থিঙ্কই করি না আর। এবং আমি আস্তে আস্তে এই জায়গাটাই সিলেক্টিভ হয়েছি। আমার কাছে মনে হয়েছে যেসব মানুষগুলো আমার এই জার্নিটাকে সহ্য করতে পারে না, আমি তাদের সাথে একটু কম মিশি বা মিশি না বা ইগনোর করি। আর যারা দেখি আমার এই জার্নিটাকে অ্যাপ্রিসিয়েট করে, আমার এই জার্নির সাথে নিজেদেরকে রিলেট করে নিজেদের জার্নির কথা বলে, আমি তাদের সাথে মিশতে পছন্দ করি, তাদের সহচর্য আমার খুবই ভালো লাগে। তারপর আমি যখন একটা বই পড়লাম, নাম হচ্ছে how successful people think, ওই বইটাতে এই যে পয়েন্টগুলো আমি এতক্ষণ বললাম, যে ব্যাপারগুলো আলোচনা করলাম, এই সেম জিনিসগুলো ওইখানে বারবার বারবার করে মেনশন করছে। ইভেন ওইটা মেনশন করছে তো জন সি ম্যাক্সওয়েল, উনি হচ্ছে ওই বইয়ের রাইটার। তখন আমার মনে হয়েছে আসলে পৃথিবীর সকল সাকসেসফুল মানুষদের পিছনে আশেপাশে এমন কিছু কিছু মানুষ ছিল যারা তাদেরকে পুল ব্যাক করানোর জন্য উঠে পড়ে লেগে গেছিলো। ইভেন এমন অনেক মানুষ ছিল যারা তাদের সাকসেসটাকে উদযাপন করছে, ইভেন তাদের সাকসেস হওয়ার পিছনে অনেক বড় একটা সাপোর্ট হিসেবে কাজ করছে। ইভেন ওনার বইটা পড়লে বোঝা যায় যে একটা মানুষ তার হিংসা, তার ব্যাড চিন্তা, নেগেটিভ চিন্তা থেকে কতটা বশবর্তী হয়ে সামনের এগিয়ে থাকা মানুষকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামাইতে পারে, তাকে কিভাবে ছোট করতে পারে, তাকে কিভাবে খাটো দেখাতে পারে অন্য মানুষের কাছে। আমি আমার টোটাল দুই বছরের প্রিপারেশনের ভিতরে দুইটা মাত্র পরীক্ষা পেয়েছি। একটা হচ্ছে বার কাউন্সিল পরীক্ষা, আলহামদুলিল্লাহ তার রেজাল্ট তো আপনারা সবাই জানেন। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের পরীক্ষা, ওইটার রেজাল্ট এখনও আসেনি। তবে ওই ওই পরীক্ষাটার প্রিপারেশান আমি আলাদাভাবে অল্প কিছুদিন নিতে পেরেছিলাম। তো ওই পরীক্ষাটা খারাপ হয়েছে এটা আমি বলতে পারবো না, খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ওটাও ভালো ছিল। ওটার রেজাল্ট এখনও আসেনি, আসলে দেখা যাবে কি অবস্থা। এই যে আমি যতটা পরিশ্রম করছি বা যতটা এখানে আমার ডেডিকেশান আমি দেই, এর মধ্যেও কিন্তু আমি একটা খারাপ চিন্তা বা নেগেটিভ চিন্তা মাইন্ডে জায়গা দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে আমি তো শেষ টাইম পর্যন্ত পরিশ্রম করব, চেষ্টা করব, লেগে থাকব, কিন্তু তারপরে আলটিমেটলি যে রেজাল্টটা আমি চাই সেটা যদি আমি না পাই তাহলে কি হবে? তো সেক্ষেত্রে আমি একটা চিন্তা করে রাখছি, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা, যদি হয় আলহামদুলিল্লাহ, না হলেও আমি ধরে নিব যে আল্লাহ হয়তো বা বেটার অন্য কোনো প্ল্যান রাখছে। তবে যেহেতু যেহেতু মাস্টার্স শেষ, সুতরাং আমি একজন শিক্ষিত মানুষ, আর শিক্ষিত মানুষের আসলে অর্থের অভাব হয় না, খাবারের অভাব হয় না। আমি আমার জ্ঞান যতটা অর্জন করেছি আমি এইটাকেই নার্চার করতে থাকবো, এটাকেই লালন পালন করতে থাকবো এবং এই অঙ্গনেই থাকতে থাকবো। এটার মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিজেকে আরও বেশি গ্লোরিয়াস করার চেষ্টা করব। হয়তোবা ওই ক্যারিয়ারে আমার নাম নাও লেখা থাকতে পারে, কিন্তু অন্য জায়গায় যে আমি পৌঁছাতে পারবো না এই জিনিসটা আমি বিশ্বাসই করতে পারি না। তাছাড়া কথায় আছে জানেন, শিক্ষিত মানুষের ভাতের অভাব হয় না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমারও হবে না।